দাওয়াতি মেহনতে, জিহাদের মেহনতের মাধ্যমে, এই জমিনে খেলাফত প্রতিষ্ঠার মাধ্যমে প্রত্যেক ইমানদার ব্যক্তিকে প্র্যাকটিক্যালের মাধ্যমে দিন বুঝিয়ে মেহনত করে করে পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে গেছেন। গ্রন্থ আল কোরআন, যাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট করে ধারণ করেছেন, যার মেহনত পৃথিবীর প্রতিটা মানুষের, প্রতিটা মানুষ পর্যন্ত পৌঁছিয়েছেন। উপস্থিত অনুপস্থিত সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত পৌঁছিয়েছেন। সেই কোরআনের মেহনতকে সামনে রেখে, যেই দিন আমাদের কাছে রেখে গেছেন, এই দিনের মেহনতকে সামনে রেখে আমাদের সামনে আল্লাহ রব্বুল আলামিনের যে একত্ববাদ রেখে গেছেন, সেই একত্ববাদের কালিমা এবং ঝান্ডাকে আমাদের সামনে রেখে গেছেন, তার সেই কালিমাকে উড্ডীন করার মেহনতকে সামনে রেখে গেছেন। আমরাও সেই মেহনতকে সামনে রেখে আজকের এই মহতি মাহফিলে অংশগ্রহণ করেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন, আমিন। আলহামদুলিল্লাহ, আজকের এই মহতি মাহফিলে আমরা আনন্দিত হয়েছি, খুশি হয়েছি। মাহফিলের আয়োজনের মাধ্যমে নিশ্চয়ই আমাদের অন্তরে ঈমান আছে। কি আছে? যার অন্তরে ঈমান থাকবে, ওই ব্যক্তি সমগ্র পৃথিবীর মধ্যে, কুল কায়নাতের মধ্যে শ্রেষ্ঠ হবে, জগতের মধ্যে সে শ্রেষ্ঠ হবে। ইমানের মাধ্যমে শ্রেষ্ঠত্ব অর্জন করা যাবে। সাহাবা আজমাইন ইমান শিখার মাধ্যমে, ইমানের দাওয়াতের মাধ্যমে, ইমানকে হৃদয়ে ধারণ করার মাধ্যমে করেছেন। হযরতে আবু বকর সিদ্দিকের ইতিহাস খুলে দেখেন, ইতিহাস পড়ে দেখেন, আবু বকর সিদ্দিকের মর্যাদা ইমানের মাধ্যমে বেড়েছে। ওমরের ঘটনা পড়ে দেখেন, ইতিহাস পড়ে দেখেন, হযরতে ওমরের জীবন কাহিনী পড়ে দেখেন, ওমরের এত মর্যাদা ইমানের শক্তির মাধ্যমেই হয়েছে। ওসমানের ঘটনাও পড়ে দেখেন, ওসমানের মর্যাদা ইমানের মাধ্যমে হয়েছে। এভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সকল সাহাবীদের ইতিহাস খুঁজে দেখেন, তাদের মর্যাদা ইমানের মাধ্যমে হয়েছে। ইমানের মধ্যে কোনো রকমের ভেজাল থাকতে পারবে না, ইমানের মধ্যে এক জাররা পরিমাণ শিরক থাকতে পারবে না। যদি ইমানের সাথে এক জাররা পরিমাণ শিরক থাকে, ইমান কবুল হবে না, ইমান গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয় যেই ব্যক্তি শিরক করবে, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে জান্নাতকে হারাম করে দিবেন। নাউজুবিল্লাহ। শিরক যদি থাকে এক জাররা পরিমাণ অন্তরে, ওই ব্যক্তির ঈমান কবুল হবে না, বরং জান্নাত হারাম হয়ে যাবে। আরেকটি আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় রব্বুল আলামিন শিরকের গুনাহকে ক্ষমা করবেন না। শিরকের নিচে সগীরা কবিরা যত গুনাহ আছে, যার যেই পরিমাণ ক্ষমা আল্লাহ পাক ইচ্ছে করবেন ক্ষমা করে দিবেন। তবে শিরকের গুনাহ মৃত্যুর আগে তওবা করা ছাড়া, কালিমাতুশ শাহাদা, কালিমাতুত তৈয়বা পড়ে কালিমাওয়ালা ইয়াকিন নিয়ে মৃত্যুবরণ করা ছাড়া ক্ষমা পাবে না, ক্ষমা পাবে না। নতুন করে ঈমান আনতে হবে। সেই মহৎ ঈমান শিখার জন্য আজকে এই তাফসীরুল কোরআন মাহফিল, যে ঈমান শিখে সাহাবা আজমাইন দুনিয়ার থেকে জান্নাতের ঘোষণা পেয়েছেন, দুনিয়ার থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। আমরা এই মাহফিল থেকে সাহাবাওয়ালা ঈমানের প্রতিশ্রুতি নিয়ে সাহাবাওয়ালা ঈমান শিখবো এবং জাতিকে শিখাবো। সাহাবাওয়ালা ঈমান প্রচারের প্রতিশ্রুতি নিয়ে আজকের এই মাহফিল থেকে আমরা বিদায় নিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন। এই বিধর্মী বিজাতিরা আমাদের আমলকে তারা অপছন্দ করে না। আমাদের যে সেই শক্তিশালী ঈমান, যেই ঈমানের কারণে জীবন দিতে আমরা প্রস্তুত, আল্লাহর প্রতি সত্যিকারের ঈমান, রসুলুল্লাহর প্রতি সত্যিকারের ঈমান, এই মহাগ্রন্থ আল কোরআনের প্রতি সত্যিকারের ঈমান, দ্বীনের প্রতি আমাদের সত্যিকারের বিশ্বাস, অগাধ বিশ্বাস, পরকাল সত্য, চির সত্য, কেয়ামত ঘটবে সত্য, এবং আল্লাহ রব্বুল আলামিন মহাপ্রলয় ঘটাবেন সত্য, কেয়ামতের ময়দানে ইয়ামুল মাহশর, কেয়ামতের ময়দান কায়েম করবেন সত্য। ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতাল ইয়াউমিল কিয়ামা। মহান রব্বুল আলামিন বলেন, আমি কিয়ামতের ময়দানে ইনসাফের দাঁড়িপাল্লা কায়েম করব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক জাররা পরিমাণ নেক আমল যে করবে সেও দেখতে পাবে, এক জাররা পরিমাণ বদ আমল যে করবে সেও সেখানে দেখতে পাবে। সুবহানাল্লাহ। ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। আমার জীবনকে এখান থেকে পরিবর্তন করতে হবে। আজকের এই মাহফিল থেকে পরিবর্তন করে বাড়িতে যাব, এই মাহফিল থেকে লাইফটাকে পরিবর্তন করে যাব। জীবনের যত ভুল, অন্যায়, অপরাধ আছে সব কিছু আজকে জলাঞ্জলি দিয়ে সব কিছুকে আমি এখান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে, খাঁটি ঈমান অন্তরে ধারণ করে, খাঁটি ইসলামকে অন্তরে ধারণ করে, খাঁটি তাওহীদকে অন্তরে ধারণ করে বাড়িতে ফিরবো এবং সাহাবাওয়ালা ঈমান নিয়ে মরণ পর্যন্ত টিকে থাকবো, ইসলামের কাজ খেদমত করব, দ্বীনকে আমি আগলে রাখবো, দ্বীনের ঝান্ডাকে উঁচু রাখবো। এই সিদ্ধান্ত আজকে এখান থেকে নিয়ে বাড়ি ফিরবো। জোরে বলেন ঠিক কিনা? রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।